চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডের পবিত্র তীর্থস্থান ও প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি। চট্টগ্রামের সীতাকুণ্ড অবস্থিত চন্দ্রনাথ পাহাড় ধর্মীয় বিশ্বাস ও প্রকৃতির সৌন্দর্য এক অনন্য মিলনবন্ধন। হিন্দু ধর্মের পবিত্র তীর্থস্থান এই পাহাড়ে শুধু ধর্মপ্রাণ মানুষের জন্যই নয়, প্রকৃতি প্রেমীদেরও টানে এই পাহাড়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1025 ফুট উচ্চতায় অবস্থিত এই চন্দ্রনাথ পাহাড়। এই প্রাচীন মন্দিরটি হিন্দু ধর্ম অনুসারীদের জন্য অত্যন্ত পবিত্র স্থান। কথিত আছে, এখানে শ্রী চন্দ্রনাথ মহাদেবের আবির্ভাব হয়েছিল। মন্দিরে পৌঁছাতে হলে ট্রেক করতে হবে প্রায় 4 কিলোমিটার পাহাড়ি পথ। পথে পড়বে ছোট বড় পাথর, ঝর্ণা আর ঘন সবুজ বন। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একদম পারফেক্ট একটি জায়গা। শিবরাত্রিতে এখানে লক্ষাধিক ভক্তদের সমাগম হয়। মন্দিরের চত্বরে বসে পাহাড়ের চূড়া থেকে দেখা যায় বঙ্গোপসাগরের মনোরম দৃশ্য। ট্রেকিংয়ের ক্লান্তি দূর করতে পাথরের ধারে স্থানীয় দোকানে চা নাস্তা করতে ভুলবেন না। এখানকার তাজা ফল ও নারকেলের পানি খুব জনপ্রিয়। চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ড যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। সেখান থেকে লোকাল ট্রান্সপোর্ট বা রিক্সায় করে চন্দ্রনাথ পাহাড়ে যেতে পারবেন। ধর্মীয় আধ্যাত্মিকতা, অ্যাডভেঞ্চার আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য সমন্বয় আপনাকে মুগ্ধ করবেই চন্দ্রনাথ পাহাড়। ভ্রমণ টিপস: সেরা সময় অক্টোবর ও মার্চ মাস, শীতের আবহাওয়ার সময়। এন্ট্রি ফি: চন্দ্রনাথ পাহাড়ে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। সতর্কতা: ট্রেকিংয়ের সময় আরামদায়ক জুতা ও পানি সঙ্গে নিন। এই ছিল আজকে চন্দ্রনাথ পাহাড়ের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।